ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে ওয়াকফ বিলের অশান্তি। মুর্শিদাবাদের মাটি অগ্নিগর্ভ।
আসলে যে ব্যাপারটা এখানে দেখা যাচ্ছে যে এটা তো বরাবরই যে আরএসএসের প্ল্যান একটা থাকে, মানে সবসময় দেখানো যে হিন্দু অত্যাচারিত হচ্ছে মুসলিম ডমিনেটেড এরিয়ায়, এবং সেটাকে পুঁজি করে যেখানে হিন্দু মেজরিটি রয়েছে সেই সব জায়গাগুলো থেকে ভোট কালেকশান করে ভোটে জেতা, মানে শাসন ক্ষমতা দখল করা বরাবর বলতে গেলে। তো মুর্শিদাবাদের মতো আমি বলবো স্পর্শকাতর জায়গা, কারণ মুসলিম মেজরিটি এরিয়া এবং হিন্দু মাইনরিটি এরিয়া। পশ্চিমবাংলায় যতগুলো জেলা রয়েছে তার মধ্যে তো তিনটি জেলা রয়েছে যেখানে সবথেকে মুসলিম এখনও মেজরিটি বেশি, একটা Murshidabad, একটা মালদা এবং অপরটি হচ্ছে উত্তর দিনাজপুর। তো এই যে মুর্শিদাবাদের ঘটনার পরিপ্রেক্ষিতে যদি আমি বলতে যাই, আর একটু পেছনে যেতে হবে। কিছুদিন আগেও কিন্তু বোমা মারতে গিয়ে দুজন হিন্দু যুবক ধরা পড়েছিল। তো তখন থেকেই বোঝা যাচ্ছিল যে ভবিষ্যৎটা কী হতে চলেছে। তো ওয়াকফ যে একটা আইন তারা প্রণয়ন করবে বা করতো, এ নিয়ে আমি অনেক আগে ব্যক্তিগতভাবে বলেছি, এবং এরপরেও কি আইন প্রণয়ন করতে পারে তা নিয়েও কিন্তু বলতে পারি। তো ওয়াকফ যখন তারা এভাবে প্রণয়ন করলো তাদের বাহুবলে, তো তারা জানতো যেহেতু ধর্ম সম্পর্কিত বিষয়, মুসলমান সমাজ এটাকে সহজভাবে নেবে না এবং তারা তার জন্য মাঠে নামবে, প্রতিবাদ জানাবে। তো এই প্রতিবাদটাকে যেন মানে জঙ্গি আক্রমণ হিসেবে দেখাতে পারে এবং সেই যে আন্দোলনটাকে যাতে দমিয়ে দিতে পারে, তার প্রেক্ষাপটেই কিন্তু এইসব ব্যাপারগুলো মানে ফুটে উঠছে। তার প্রমাণ আজকে তো একটা জিনিস খবর প্রকাশিত হলো যে তিনজন জড়িত। তার মধ্যে দুঃখজনক ব্যাপার হচ্ছে প্রশাসনে থেকেও একটা লোক কী করে জড়িত থাকতে পারে। এটা বলবো আমি আমাদের নিয়োগ সংক্রান্ত দুর্নীতির বিষয়কেই কিন্তু এখানে মানে নির্দেশ করছে যে একটা লোক মানে যিনি প্রশাসনকে নিয়ন্ত্রণ করছেন তিনি পরোক্ষভাবে কোনো না কোনো রাজনৈতিক দলের, সবথেকে বড় কথা একটা সম্প্রদায়ের বিরুদ্ধে গিয়ে বা একটা সম্প্রদায়কে কাছে টেনে সেখানে দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করছেন, যার ফলে সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হিন্দু হোক সেটা মুসলিম হোক। আর এই যে ওয়াকফ আন্দোলনের পরিপ্রেক্ষিতে যেটা মুর্শিদাবাদে ঘটলো, শামশেরগঞ্জ সহ ধুলিয়ানে কিছু কিছু জায়গায় দেখা গেল যে হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর হলো, দোকান ভাঙচুর হলো, লুটপাট হলো। তো এটা নিয়ে উপজীবী করে এখন বিজেপি সমগ্র ভারতবর্ষের অন্যান্য জায়গাগুলোতে সে দেখাবে, দেখো বা পশ্চিমবঙ্গে মুসলমান খাতায় কলমে 30% হয়েছে বলেই কিন্তু এভাবে করে আক্রমণ ঘটছে, এবং মুর্শিদাবাদে এরকম পার্সেন্টেজ আসে বলে এরকম করে ঘটছে, এখানেও যদি মুসলিম বেড়ে যায় এরকম ঘটবে, তার জন্য আমাকে ভোট দাও। এটাই হচ্ছে ওদের কনসেপ্ট, বরাবরই এটা বলে থাকে। তো এই যে ট্র্যাপ, এই ট্র্যাপটাতে বেসিক্যালি যে পা মানে ওখানকার মুসলমানরা দিলে এটা দুঃখজনক, কারণ এত সতর্ক করা সত্ত্বেও তো এই জিনিসগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কারণ আরএসএস এটা ভালো করেই জানে যে বাঙালি যে মুসলমান রয়েছে বা বেশিরভাগ মুসলমানরাই কিন্তু ধর্ম বিষয়ে কিন্তু অনুভূতি প্রবণ বেশি, স্পর্শকাতর। তো তারা মাঠে নামবে জানতো, তাদের সেভাবে কোনো লোক ইন্ডিকেট করা ছিল এবং সেটাকে ইম্প্যাক্ট করেই কিন্তু এই দাঙ্গাগুলো ঘটানো হলো। তার প্রমাণ কি? এই যে লোকগুলো ধরা পড়লো, দাঙ্গার পিছনে যদি ধরা পড়তো তাহলে মুসলিম ধরা পড়তো, যদি মুসলমানরা জড়িত থাকতো। এখন ধরা পড়ছে দুজন বিজেপির নেতা, একজন দেখা গেল প্রশাসনের যিনি রয়েছেন তিনিও হিন্দু। তো এটা তো দুঃখজনক, হিন্দু হয়ে একটা হিন্দুর ঘর বাড়ি পোড়ানোর জন্য যে প্রক্রিয়াটাকে চালালো, তার মানে বুঝে তাদের অভিসন্ধিটা কী, যে রাজ্যটাকে জ্বালানো, একটা সাম্প্রদায়িক পরিস্থিতি ক্রিয়েট করা এবং যে রাজনৈতিক দলের তারা দালালি করছে তার যেন মাঠটা শক্ত হয়। আর ওয়াকফটাকে যেভাবে করে মানে দেখার বিষয় রয়েছে যে এতে কিন্তু অনেক হিন্দুরা আমি দেখছি উল্লাসিত হচ্ছে, খুশি হচ্ছে যে মুসলমানের সব কেড়ে নিল রে, কেড়ে নিল রে, এরকম একটা ব্যাপার। তো আমি তাদেরকে বলতে চাই, এতে কিন্তু আপনাদের বিন্দুমাত্র লাভ হবে না। কারণ এখানের এই জায়গা জমিগুলো নিয়ে নেওয়ার পরে কিন্তু আপনাকে দেওয়া হবে না, দেওয়া হবে কর্পোরেটদের। তারা সেখানে ইন্ডাস্ট্রি করবে, তারা মুনাফা লুটবে দিন শেষে গিয়ে। তো আপনার কিন্তু বেসিক্যালি কোনো লাভ হবে না। তো এই যে হিন্দু রাষ্ট্রের যে স্বপ্ন, তো তার বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অলরেডি তো 10 বছর 11 বছর চলে গেছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বৃদ্ধি, এমনকি এমনও এখন ইউপির মতো জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি। এমনকি এটা দুঃখজনক যে পশ্চিমবাংলার মতো জায়গাতেও আমরা দেখতে পাচ্ছি যে পুজোর জন্য নিম্নবর্ণের হিন্দুকে উঠতে দেওয়া হচ্ছে না। তো আমি একজন জেনারেল হিন্দু হিসেবে, আমি উচ্চবর্ণীয় হিন্দু, এটা প্রচণ্ড বিরোধিতা করি, কারণ প্রত্যেকজন মানুষের কিন্তু অধিকার রয়েছে তার ধর্ম আচরণ করার। এটা ভারতবর্ষের সংবিধান কিন্তু এই অধিকারটা দিয়েছে। এবার বাহুবল আপনি সেটা করতে দিচ্ছেন না, সেটা তো অন্যায়। আর এই যে ওয়াকফটাকে প্রি প্ল্যান্ড করে পুরো করা হয়েছিল যে এই করবে সমগ্র ভারতে এই করে দাঙ্গা হাঙ্গামার পরিস্থিতি সৃষ্টি হবে এবং সেটা দেখিয়ে তারা মুসলিমদের উপর আরও অত্যাচার করবে। পৃথিবীর নিয়ম যে সংখ্যাগরিষ্ঠ সবসময় সংখ্যালঘুকে মারতে চায়। তো আমি বলবো না যে সব হিন্দু এতে জড়িত, যে বিজেপি কেন্দ্রিক যারা রয়েছে, যারা সংঘকেন্দ্রিক যারা হিন্দু রয়েছে, তাদের মেন্টালিটি বরাবরই এটা ছিল। এবং পশ্চিমবঙ্গের মতো জায়গায় তারা কেন এটা বারবার করতে চায়? কারণ পশ্চিমবঙ্গকে তারা দখল করতে পারছে না রাজনৈতিকভাবে। ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা কিন্তু কম বেশি তারা রাজনৈতিকভাবে দখল করলেও পশ্চিমবঙ্গকে সরাসরি দখল করতে পারেনি, পরোক্ষভাবে করার চেষ্টা করছে সে কারণেই। তো এটা দুঃখজনক যে দাঙ্গাটা হলো, সাধারণ হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর হলো, মন্দির ভাঙচুর হলো দেখা গেল, বা দোকান লুটপাট হলো, মুসলিমদের ভাঙচুর হয়েছে, না বলছি সবই। তো এরপরে দেখা যাচ্ছে কি আন্দোলন করতে গিয়ে মুসলিম যুবকরাও তিনজন নিহত হয়েছে, হিন্দু পিতা পুত্র নিহত হয়েছে। তো এগুলো দুঃখজনক বিষয় যে সাধারণ মানুষগুলো তো হারিয়ে গেল, পরিবারগুলো কিন্তু অভিভাবকহীন হয়ে পড়লো। তো বেসিক্যালি এখানে লাভটা হয়ে উঠলো কিন্তু যারা রাজনীতি নিয়ে তরজা করে। তো এক্ষেত্রে বলবো যে আমরা যেন আরও শান্ত হয়ে যে নিজের মস্তিষ্কটাকে খাটিয়ে যে হিন্দু মুসলিম এই বেরির মধ্যে না থেকে একজন মানুষ হিসেবে বিবেচনা করার জন্য। কারণ মন্দিরে যদি আগুন লাগে তো সেটা কিন্তু আপনার ঘরকেও কিন্তু ছাড়বে না, বা মসজিদে আগুন লাগলেও ঘরকে ছাড়ে না। তো একটা কথা রয়েছে, সেজন্য কথাটাকে আমি ঘুরিয়েই বললাম যে নগরে আগুন লাগলে কিন্তু দেওয়ালয়ও পুড়ে যায়। তো প্রত্যেকের যে ধর্মীয় উপাসনালয় রয়েছে, ধর্ম প্রতিষ্ঠান রয়েছে, রক্ষা করা কিন্তু আমাদের কর্তব্য। এবং যেখানে যেই সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠের নিয়ম হচ্ছে তাকে রক্ষা করা। কারণ প্রচুর ইসলামিক দেশ আমাদের তো রয়েছে, সেসব জায়গায় তো হিন্দুরা কাজ করছে, তারা আয় করছে, তাদের এমনকি অনেকগুলো জায়গাতে মন্দিরও তৈরি করে দিয়েছে। তো ওখানকার মুসলমান যেন যেখানে তারা বেসিক্যালি তাদের বেস, তো তারা এত নিষ্ঠাবান হতে পারছে, তো সে জায়গায় আমাদের এখানের লোকদের কারা পেছনে মদত দিচ্ছে দাঙ্গাগুলো করার জন্য, সেগুলো আসলে তদন্ত করা আসলে খুবই দরকার। আর সবথেকে বেশি দরকার হচ্ছে যে তিনজন ধরা পড়লো তাদের মানি ফান্ডিংটা কোত্থেকে আসছে বা তারা কেন এই বিষয়গুলো করলো, সেগুলোকে বিবেচনা করা। আমি সবসময় একটা জিনিস দেখি যে দাঙ্গা হলেই কেন্দ্রীয় সরকার এনআইএ তদন্তের কথা বলে, তো কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে যে তারা এই বিষয়ে যেন এনআইএ তদন্ত করে যে কারা বেসিক্যালি এসব ঘটনার সাথে জড়িত রয়েছে। কারণ আজকে মুর্শিদাবাদে ঘটছে, এর আগে মোথাবাড়িতে দেখা গেল সেম কেস, যে ইচ্ছাকৃতভাবে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে উগ্র স্লোগান দিয়ে, এগুলো তো কাম্য নয়, কখনোই এসব বিষয় কাম্য নয়।
এই মুহূর্তে পশ্চিমবাংলায় মুসলিম হিন্দু সম্প্রদায়ের মধ্যে কতটা ঐক্য প্রয়োজন আছে?
আর সবথেকে বেশি ঐক্য প্রয়োজন এই সময়, কারণ পশ্চিমবাংলাটাকে বেসিক্যালি দখল করার জন্য যে নাগপুরিয়ারা রয়েছে তারা সবসময় সচেষ্ট, তারা বারবার চেষ্টা করেও পারছে না। তো তাদের মধ্যে একটা মেন্টালিটি কাজ করছে, কোনোভাবে যদি কিছু পার্সেন্ট মুসলিমকে এখান থেকে ওয়াশ আউট করা যায় বা কিছু পার্সেন্ট হিন্দুকে যদি তাদের পক্ষে টেনে নেওয়া যায়, তাহলে মমতাকে তারা কুপোকাত করে দিতে পারবে। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর উচিত যে সেসব বিষয় নিয়ে ভেবে তার রাজনৈতিক যে দৃষ্টান্ত রয়েছে সেভাবে তিনি স্থাপন করুক। অবশ্য তিনি বলেছেন, কিন্তু তার আরও সচেষ্ট হওয়া দরকার বলে একজন সহনাগরিক হিসেবে আমি সেটা মনে করি।